আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান। তামাম জগৎ জুড়ে, তামাম জগৎ জুড়ে চলছে নবীর গুণগান। আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান। যার আদর্শের কাছে হার মানে এ দুনিয়া, যার আদর্শের কাছে হার মানে এ দুনিয়া, পাবে না এমন নবী, পাবে না এমন নবী, সারা জগৎ খুঁজিয়া। আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান। তামাম জগৎ জুড়ে চলছে নবীর গুণগান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান। নিজে না খেয়ে নবী অন্যকে খাওয়ালো, নিজে না খেয়ে নবী অন্যকে খাওয়ালো, খিদার জ্বালায় নিজের পেটে, খিদার জ্বালায় নিজের পেটে পাথর বেঁধে রাখলো। আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান। সকল নবীর সেরা আমার দয়ার নবী, সকল নবীর সেরা আমার দয়ার নবী, যারি হাতে উম্মতেরি, যারি হাতে উম্মতেরি আছে জান্নাতের চাবি। আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান। তামাম জগৎ জুড়ে, তামাম জগৎ জুড়ে চলছে নবীর গুণগান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান, আমার নবীর শান মান বাড়িয়েছে মোর রহমান।